১২ হাজার বছর নিস্তব্ধ থাকার পর অবশেষে জেগে উঠল ইথিওপিয়ার ভয়ঙ্কর হাইলি গুবি আগ্নেয়গিরি। রোববার স্থানীয় সময় সকালেই হঠাৎ শুরু হয় অগ্ন্যুৎপাত, যা পুরো অঞ্চল জুড়ে সৃষ্টি করেছে আতঙ্ক আর অনিশ্চয়তা। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার খবরে জানা যায়, আগ্নেয়গিরিটি আফার প্রদেশের এর্তা আলে পর্বতমালায় অবস্থিত। বিস্ফোরণের পর মুহূর্তের মধ্যেই ঘন কালো ছাই মেঘে ঢেকে যায় কাছাকাছি আর্তা আলে ও আফদেরা শহর। লাভার তাপ, ধোঁয়া ও ছাইয়ের চাদরে ঢেকে গেছে আশপাশের একাধিক গ্রাম। লোহিত সাগর সংলগ্ন এলাকাতেও ধোঁয়ার ছবি ধরা পড়েছে স্যাটেলাইট ইমেজে। যদিও এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যে আশপাশের কয়েক মাইল এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। দ্রুত সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এদিকে আকাশপথেও পড়েছে অগ্ন্যুৎপাতের প্রভাব। ছাই মেঘে আচ্ছন্ন এলাকা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে বিমান সংস্থাগুলোকে।